এবং বড় বড় সিনেমা বলো, বড় বড় যেসব শুটিংগুলো হয়, ঠিক আছে, সেই সব শুটিংগুলো কিন্তু এরকম পর্দার দ্বারাই বেশি অর্ধেক হয়। দিয়ে এবার সিনেমায় কিন্তু রিয়েলিস্টিক দেখায় এই পর্দার দ্বারাই। ওর জন্যেই কিন্তু আমার এই পর্দাটা লোবা, পর্দাটার দ্বারাই আমি, যেহেতু আমি শর্ট ভিডিও বানাই, দেখেছ তোমরা কম বেশি আমার ভিডিও যারা দেখে, কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে শর্ট ভিডিও বানাই, তার জন্যেই আমার এইটা লোবা এই পর্দাটা, যাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এবং সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিয়াজ, তোমাদের সাথে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন আগে আমি একটা একটা পর্দা অর্ডার দিয়েছিলাম ব্ল্যাক কালারের, সে পর্দাটা আজকের কিন্তু চলে এসছে। সেটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, যেহেতু আমি প্রচুর পরিমাণে শর্ট ভিডিও বানাই, সেটা তার জন্য এইটা অর্ডার দেওয়া দিয়েছি, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড ঘরে ফিট করার জন্য এই যে জিনিসটা দিয়েছে, এই যে ভালোই বড় আছে বন্ধুরা, ক্যামেরায় আসছে না হয়তো, কিন্তু প্রচুর পরিমাণে বড়, মানে যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্যই, ওর জন্যে এই জিনিসটা অর্ডার দেবো আমার। দেখো বন্ধুরা, অনেকের কিন্তু প্রশ্ন থাকতে পারে যে এইটা নিয়ে আবার কী করবে। হ্যাঁ বন্ধুরা, এইটার কিন্তু অনেক কাজ আছে। যেরকম তুমি এইটার দ্বারাই এই পিছনের যে গাছপালাগুলো দেখছো তুমি, এই গাছপালাগুলো কিন্তু তুমি রিমুভ করতে পারবে, এবং রিমুভ করে দিয়ে তুমি একটা অন্য বা গাছ ব্যাকগ্রাউন্ড তোমার দেখাচ্ছে একটা অন্য একটা ব্যাকগ্রাউন্ড খুবই পছন্দ, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তুমি এই এখানটায় অ্যাড করতে পারবে। এইটার দ্বারাই রিমুভ করে দিয়ে তুমি কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাড করতে পারবে। দেখা যাচ্ছে যেই সব জায়গায় তুমি এখন হয়তো তোমার কাছে টাকা পয়সা নেই বর্তমানে, বা যাবার ইচ্ছা রয়েছে কিন্তু যেতে পারছো না, কিন্তু তুমি এই পর্দাটার দ্বারাই সেখানটায় কিন্তু এডিটের দ্বারাই কিন্তু যেতে পারবে, সেটাই সম্ভব। এবং বড় বড় সিনেমা বলো, বড় বড় যেসব শুটিংগুলো হয়, ঠিক আছে, সেই সব শুটিংগুলো কিন্তু এরকম পর্দার দ্বারাই বেশি অর্ধেক হয়। দিয়ে এবার সিনেমায় কিন্তু রিয়েলিস্টিক দেখায় এই পর্দার দ্বারাই। ওর জন্যেই কিন্তু আমার এই পর্দাটা লোবা, পর্দাটার দ্বারাই আমি, যেহেতু আমি শর্ট ভিডিও বানাই, দেখেছ তোমরা কম বেশি আমার ভিডিও যারা দেখে, কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে শর্ট ভিডিও বানাই, তার জন্যেই আমার এইটা লোবা এই পর্দাটা, যাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এবং সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে দেখাতে পারি, ওর জন্যেই আমার লোবা এই পর্দাটা। এবং কিভাবে আমি ভিডিও এডিট করি যদি তোমরা জানতে চাও বা দেখতে চাও যে তাহলে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি সেরকম একটা ভিডিও আনবো যে কীভাবে আমি ভিডিও প্রফেশনালভাবে একটা ভিডিও তৈরি করি বা এডিট করি, সমস্ত কিছু সেই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের তুলে ধরবো এবং সমস্ত কিছুই দেখাবো তোমাদেরকে। তোমরা কমেন্ট করো, তাহলে কিন্তু আমি সেরকম ভিডিও একটা খুব শিগগিরই আনবো। এবং কিন্তু তোমরা চাইলেই এরকম তুড়ি মারবে, পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে একদম পুরো প্রফেশনালভাবে। এবং এটা তুমি চাইলে ঘরে ফিট করতে পারবে, বা তোমার এরকম যদি বাইরে জায়গা থাকে, এরকম এতটা উঁচু হাইট তোমার করতে হবে, এটা উঁচু হাইট মানে যেন পিছনে যেন গাছপালা যেন না দেখা যায়, জাস্ট এই পর্দাটাই থাকবে তোমাদের। এই পর্দাটা যদি থাকে, পর্দাটা এইরকম দিতে হবে, এরকম মনে করো উঁচু, যেন কোনো গাছপালা যেন না দেখা যায়। যদি এরকম থাকে গাছপালা যাতে না দেখা যায়, তুমি যদি তোমরা করতে পারো তাহলে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু অতটা কঠিন না, একটা ব্যাকগ্রাউন্ড খুব সহজেই কিন্তু রিমুভ করা যায়, দিয়ে খুব সুন্দর করে কিন্তু আবার একটা ব্যাকগ্রাউন্ড বসানো যায়। তোমরা চাইলেই তোমরা কমেন্ট করো, এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমি কিন্তু সেরকম একটা ভিডিও আনবো। আর কিন্তু পর্দা কিন্তু পুরো ঘরে কিন্তু ফিট করা কিন্তু কমপ্লিট। জাস্ট দেখেন পর্দাটা জাস্ট তোমাদের এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু বসাতে পারবে। আর এই যে আমি এখন ঘরে রয়েছি, এই যে সেট আপ করা রয়েছে, আর কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের যদি এরকম শর্ট ভিডিও তোমরা যদি বানাও একলা একলা, তোমাদের কিন্তু স্ট্যান্ড একটা দরকার। স্ট্যান্ড হলে কিন্তু খুব সহজেই কিন্তু তুমি একলা একলা কিন্তু তোমরা ভিডিও বানাতে পারবে। আর ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরকম লাগবে, এরকম ব্ল্যাক বা গ্রিন স্ক্রিন পর্দা দিয়েও করতে পারবে, আর ব্ল্যাক হলেও ভালো, তোমাদের যেটা ইচ্ছা, দুটোর মধ্যে যে কোনো একটা পর্দা নেবে। তোমরা যখন ভিডিওটা শ্যুট করবে তখন তোমাদের পর্দাটা এরকম দেখা দেবে, এরকম লেভেলে থাকলেই খুব সহজে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.